আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফ্লিপকার্টের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলবেন, ফ্লিপকার্টের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই দেখাবো। তার জন্য ফ্লিপকার্টটিকে আপনাদের সবার প্রথমেই ওপেন করতে হবে। ফ্লিপকার্টটিকে যখনই ওপেন করবেন তখনই আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইংরেজি সিলেক্ট করছি, তারপর নিচের দিকে কন্টিনিউ ক্লিক করছি বা উপরের দিকে স্কিপও করতে পারে। যেহেতু কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার এন্টার করতে হবে। যেহেতু আমি মোবাইল নাম্বারটিকে এন্টার করছি, যেটা দিয়ে আপনারা পার্সেল নেবেন সেই নাম্বারটি দেবেন। দেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ ক্লিক করার পর এখানে অটোমেটিক আপনাদের ভেরিফাই হয়ে যাবে যদি সেম আপনাদের নাম্বারটি আপনার মোবাইলে থাকে। বাট যখনই এটা আপনাদের ভেরিফাই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর দেখবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের চুজ করতে হবে ক্যাটাগরি, তিনটে আপনার চুজ করতে পারেন। যেহেতু আমি এখানে চুজ করছি বা উপরের দিকে স্কিপও করতে পারেন। আমি এখানে চুজ করে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। যে কোনো আপনার ক্যাটাগরি চুজ করতে পারেন। দেবেন আমি এখানে সিলেক্ট করে নিলাম, করার পর এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন এটা যখনই কমপ্লিট, তারপর এখানে আমি কন্টিনিউ ফ্লিপকার্টে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেল। এবার বিষয় হচ্ছে আপনারা অর্ডার করবেন, এবার কোন অ্যাড্রেস আসবে সেটা কীভাবে সেট করবেন, সেটা করতে হলে এখানে প্রোফাইলের এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেলটিকে ভেরিফাই করে নিতে পারবেন বা আপডেট করে নিতে পারবেন। তারপর কীভাবে অ্যাড্রেস যুক্ত করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে দেখতে পারবেন সেভ এড আপনাদের অ্যাড্রেস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এখানে সেভ অ্যাড্রেস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন মাই অ্যাকাউন্টের অপশান দেবে, এখানে অ্যাড এ নিউ অ্যাড্রেস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন, যেটার মাধ্যমে আপনারা আপনাদের অর্ডারটি নিতে চান বা যে পার্সেলটা আসবে সেটা আপনারা এখানে দেবেন অ্যাড্রেসটি। যেহেতু আপনাদের এখানে অ্যাড্রেসের প্রথমে কী বলবে, নাম দিতে বলবে, মোবাইল নাম্বার এগুলো কিন্তু দিতে বলবে। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি মোবাইল নাম্বার দিতে হবে, উপরের দিকে আপনার নামটি এখানে দিতে হবে। যেহেতু আমি নামটি দিয়ে দিচ্ছি, আপনার নাম দেবেন। তারপর এখানে আপনাদের পিনকোড এবং এখান থেকে আপনাদের স্টেট এবং সিটি এগুলো আপনাদের সব কিন্তু দিতে হবে। যেহেতু আমি এগুলো দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি এখানে আপনাদের পিনকোড, স্টেট এবং এখানে আপনাদের যে অ্যাড্রেসের মধ্যে আপনারা নিতে চান সেটাকেই দেবেন, সঠিকভাবে দেবেন। যে জায়গার আপনার অ্যাড্রেসটি দিচ্ছেন ওটা আপনারা সঠিকভাবে দেবেন, যেখানে আপনাদের অ্যাড্রেসটির মাধ্যমে আপনাদের যে প্রোডাক্টটা আসবে সেটার অ্যাড্রেস কিন্তু আপনারা দেবেন। এবং নিচেরটা হচ্ছে আপনাদের ল্যান্ডমার্ক, মানে যেখানে আপনাদের জিনিসটা আসবে সেখানকার অ্যাড্রেস কিন্তু দিতে হবে, যে জায়গাতে আপনারা নিতে চান। আপনার হতে পারে কোনো জায়গায় আপনাদের কোনো মন্দির রয়েছে, কোনো স্কুল রয়েছে, বা কোনো আপনাদের হয়তো ব্যাংকের সামনে নিচ্ছেন, পোস্ট অফিসের সামনে, সেরকমভাবে আপনাদের অ্যাড্রেসটি ফিল করতে হবে। করার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে আপনাদের দেখতে পারবেন হোম এবং আপনাদের দেওয়া থাকবে কি ওয়ার্ক। এবার আপনার যদি হোম এখানে আপনি ডেলিভারি নিতে চান সেটা সিলেক্ট করার পর এখানে সেভ অ্যাড্রেস ক্লিক করতে পারেন বা ওয়ার্ক সিলেক্ট করার পর সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই কাজটি কমপ্লিট। এবং এখান থেকে আপনারা যে কোনো ধরনের কিন্তু প্রোডাক্ট এবার অর্ডার করতে পারবেন আপনারা সেই অ্যাড্রেসের মধ্যে, এবং আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে কিন্তু যে কোনো প্রোডাক্ট বাই করতে পারবেন খুবই সহজে। কীভাবে ফ্লিপকার্টের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্ট খুলে কীভাবে অ্যাড্রেস সেট করতে হয় সেটাও দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ফ্লিপকার্ট থেকে কীভাবে অর্ডার করতে হয় এই ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই আপনারা আই বাটনে গিয়ে কিন্তু দেখতে পারবেন যে কীভাবে অর্ডার।